দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরের দুনিয়া। সুর নরম করে ভারতকে বিশেষ ছাড় ট্রাম্পের। শুল্ক যুদ্ধের আবহে দিল্লিতে বাণিজ্য বৈঠকে মার্কিন প্রতিনিধিরা। বিশ্বজুড়ে চলতে থাকা শুল্ক যুদ্ধের আবহে বুধবার দিল্লিতে বাণিজ্য মন্ত্রকের সঙ্গে বৈঠকে বসতে চলেছেন মার্কিন প্রতিনিধিরা। জানা যাচ্ছে, ভারত ও আমেরিকার বাণিজ্য বাজারে প্রবেশাধিকারের পাশাপাশি শুল্ক ছাড় ও দুই দেশের বাণিজ্যিক প্রতিবন্ধকতা সরাতে গুরুত্বপূর্ণ আলোচনা হওয়ার কথা রয়েছে এই বৈঠকে। আলোচনা সদর্থক পথে এগোলে ভারতের জন্য শুল্কে বিশেষ ছাড় ঘোষণা করতে পারে ট্রাম্প প্রশাসন। ডোনাল্ড ট্রাম্প আমেরিকার দায়িত্বভার নেওয়ার পরই বিশ্বব্যাপী শুল্ক যুদ্ধের সলতেই আগুন দিয়েছেন। পারস্পরিক শুল্ক তো বটেই, চলছে প্রতিশোধমূলক শুল্ক আরোপের প্রক্রিয়াও। অতীতের নমনীয়তা ছুড়ে ফেলে সম্প্রতি ট্রাম্প ঘোষণা করেছেন, ভেনেজুয়েলার থেকে যে দেশ তেল বা প্রাকৃতিক গ্যাস কিনবে সেই দেশ আমেরিকায় বাণিজ্য করতে এলে পঁচিশ শতাংশ শুল্ক চাপানো হবে। আগামী দোসরা এপ্রিল থেকে লাগু হচ্ছে এই নয়া শুল্ক নীতি। তার ঠিক আগেই মার্কিন প্রতিনিধিদের সঙ্গে ভারতের এই বাণিজ্য বৈঠক নিশ্চিতভাবে তাৎপর্যপূর্ণ।
Sunirnoy Imaging Centre Private Limited advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy set সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, C T scan, C T guided F N A C, four D U S G, U S G guided F N A C, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা একশো ছাব্বিশ বাই ওয়ান পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight three seven three zero four nine two five two, seven five four seven nine double zero three double seven.
ভরা স্টেশনে কিশোরী ও তার বাবাকে মেরে আত্মঘাতী যুবক। প্রেমের ব্যর্থতা থেকে কি হত্যা, খতিয়ে দেখছে পুলিশ। যেন সিনেমার দৃশ্য, পরপর গুলিতে লুটিয়ে পড়ল তিনজন, একজন ষোলো কিশোরী এবং তারপর তার বাবা। শেষে আততায়ী নিজেকেও গুলি করলেন। মঙ্গলবার সন্ধ্যায় ভিড় স্টেশনে তিনটি গুলিবিদ্ধ মৃতদেহকে ঘিরে ছড়ালো ব্যাপক চাঞ্চল্য। প্রাথমিকভাবে পুলিশের অনুমান, ওই কিশোরীর সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল আততায়ী তরুণের। সেই সম্পর্ক ভেঙে যাওয়ার কারণেই এই আক্রমণ। ঘটনাস্থল বিহারের আরা স্টেশন। দুই প্ল্যাটফর্মের মধ্যবর্তী ওভারব্রিজে এই ঘটনাটি ঘটে। ভিড় জমে যায় সেখানে।
দেখা যায় পাশাপাশি পড়ে রয়েছে বাবা মেয়ের দেহ, একটু দূরে আততায়ীর দেহ। তিনটি দেহ রক্তস্নাত। দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। আততায়ীর পাশে পড়ে থাকা আগ্নেয়াস্ত্র উদ্ধার করেন তদন্তকারীরা। তিনটি দেহই ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠানো হয়েছে। কি কারণে এই হত্যা তা এখনো স্পষ্ট নয়। পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। একই দিনে জোড়া বিয়ে সারলেন যুবক, দিনে প্রেমিকাকে এবং রাতে মা বাবার পছন্দের মেয়েকে। এরপর কি ঘটল দেখুন। সকালে তিনি বিয়ে করেছিলেন চার বছরের প্রেমিকাকে, সন্ধ্যাবেলায় ফের বিয়ে করলেন যুবক। এবার মা বাবার বেছে নেওয়া পাত্রীকে, এমনই অভিযোগ উঠল গোরক্ষপুরের এক যুবকের বিরুদ্ধে। ইতিমধ্যে পুলিশের দ্বারস্থ হয়েছেন তার প্রেমিকা। ওই তরুণীর অভিযোগ, চার বছর ধরে তার সঙ্গে প্রেমের সম্পর্ক রয়েছে অভিযুক্ত যুবকের। তাদের মধ্যে শারীরিক সম্পর্কও ছিল এবং সেই কারণে তিনি তিনবার অন্তঃসত্ত্বাও হয়ে পড়েছিলেন। প্রথম দুবার অ্যাবর্শন করা হয়েছিল, তৃতীয়বার তিনি সন্তানের জন্ম দেন, কিন্তু সেই সন্তান হাসপাতালের এক নার্সকে দিয়ে দেয় ওই যুবক। এর মধ্যেই তিনি খবর পান তার প্রেমিকের বিয়ে ঠিক করেছে পরিবার। যদিও যুবকটি তাকে পরে আশ্বস্ত করেন তিনি তার প্রেমিকাকে বিয়ে করবেন। যুবতীর দাবি, তিনি সেই কথাই রাজি হয়ে যান এবং সকালে তাদের বিয়েও হয়ে যায়। কিন্তু এরপরে নাকি ওই যুবক বাড়ি ফিরে যায়। সন্ধ্যাবেলায় তার সঙ্গে বিয়ে হয় বাড়ির ঠিক করা পাত্রের সঙ্গে। ওই তরুণী শ্বশুর বাড়িতে গেলে জানতে পারেন যুবকের সেই সব কাণ্ড। তাকে সেখান থেকে তাড়িয়ে দেওয়া হয় বলেও অভিযোগ। এরপরই ওই যুবকটি পুলিশে অভিযোগ দায়ের করে। পুলিশ বিষয়টি খতিয়ে দেখছে। আশিকি থ্রি ছবির জন্য নতুন লুক বলিউড অভিনেতা কার্তিক আরিয়ানার। এক মুখ দাড়ি গোঁফ, পরনে কালো ট্র্যাক স্যুট, ভিতর থেকে উকি দিচ্ছে সাদা টি শার্টও, চোখে রোদ চশমা, মাথায় বিনি ক্যাপ। মঙ্গলবার মুম্বাই বিমানবন্দরে নতুন লুকে কার্তিক আরিয়ানকে দেখে পাপারাজ্জির মহলে শোরগোল। স্বাভাবিকভাবে কৌতূহল শুরু হয়েছে। রাফ অ্যান্ড টাফ লুকে নায়ক চলছেন কোথায়? কানাঘুষো শোনা যাচ্ছে অনুরাগ বসুর নতুন ছবির শুটিং এর জন্যই এবং মুম্বাই থেকে ডুয়ার্সের উদ্দেশ্যে রওনা হয়েছেন কার্তিক আরিয়ান। নতুন এই লুক ভাইরাল হতেই অভিনেতাকে পাগল প্রেমী আখ্যা দিলেন অনুরাগীরা। এই ছবিতে কার্তিক আরিয়ানের বিপরীতে অভিনয় করছেন পুষ্পা টু এর কিসিক খ্যাত শ্রীলীলা। বলিউড সূত্রে খবর, চলতি বছর কালী পুজোর মরশুমেই মুক্তি পাবে অনুরাগ বসুর আশিকি থ্রি। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকে নজরে দুনিয়া। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।